কেউ কেউ টেলিভিশনকে বলেন ইডিয়েট বক্স। কেন বলেন জানি না, কিন্তু আজকের বিশ্বে এই ইডিয়েট বক্সকে নিয়ে চলছে মাতামাতি। জন্ম নিচ্ছে একের পর এক চ্যানেল, আর বিশ্বজুড়ে এর জন্য কাজ করে যাচ্ছে হাজার হাজার ইডিয়ট। দেশ টিভিও যাত্রা শুরু করেছিল শত শত ইডিয়েট নিয়ে, যাদের সৃষ্টিশীলতা, উন্মাদনা আর আহাম্মকিতে দেশ টিভি আজ বাংলাদেশের অন্যতম জনপ্রিয় চ্যানেল। বর্ষপূর্তিতে এইসব ইডিয়েটদের নিয়ে দেশ টিভির আয়োজন 100 ইডিয়টস। যাত্রা শুরু হচ্ছে দেশ টিভির। এ কথা শোনা মাত্রই বাকের ভাইয়ের পুনর্জন্ম।
हवा में उड़ता जाए मोरा लाल दुपट्टा मलमल का जी, मोरा लाल दुपट्टा मलमल का हो जी हो जी।
দেশ টিভির মূল ইডিয়ট আর কেউ নন, মির্জা সাহেব, বাকের ভাই, সব পরিচয় ছাপিয়ে তিনি আপনাদের অতি প্রিয় মুখ আসাদুজ্জামান নূর।
বাকের ভাইকে কি দেখি না অনেক দিন, এখন কি দেখা যাবে?
বাকের ভাই কে বিল্ডিং থাকে?
বাকের ভাইকে আবারও দেখতে চাই।
দেশ টিভি যারা আছেন সবাই সাবধান, মায়ের মধ্যে কিন্তু ভাইটামিন আছে। সবাই দেশ টিভি দেখবেন, দেশ টিভির মধ্যে ভাইটামিন আছে।
একই সঙ্গে হাজারো কাজ করতে এই নতুন বাকের ভাইয়ের কোনো জুড়ি নেই। কিভাবে একজন মানুষ এত কাজ করেন তা বৈজ্ঞানিক, মনস্তাত্ত্বিক এবং শারীরতাত্ত্বিক গবেষণার বিষয় বটে। অনেকেই সন্দেহ করেন বাকের ভাই ওরফে আসাদুজ্জামান নূরের 5-6টি ক্লোন রয়েছে।
উনি তো কামের চাইতে আকাম বেশি করেন দেখতেছি।
দেশ টিভির স্বপ্রকাশিত স্বঘোষিত ইডিয়ট হলেন জনাব arif hassen. আপনি খেলে বাপের নাম,
সকালে পানি ভাত খেতে হবে আর খেতে হবে।
এই ফিলসফিতে বিশ্বাসী বিশাল দেহের arif hassen অত্যন্ত ভোজ, আর যে কোনো সমাধানকে সমস্যা বানিয়ে দিতে তার কোনো জুড়ি নেই।
জীবনে মানুষ একটাই ভুল করে, সেটা হলো কি, জীবন করবা না, জীবন অনেক শান্তিতে থাকবা।
চালাইতে হিমশিম খাচ্ছে, এইবার বুঝি রেডিও চ্যানেল দিব।
ডিলিট করো, ঠিক আমার বউ দেখলে আবার যাবো গা।
দেশ টিভির প্রাণ হলো নিউজ, আর এই নিউজের প্রাণ হলো নিউজ রুম।
এই হলো দেশ টিভির নিউজ রুম।
চার চাকা একটা জিনিস আছে যেটাকে গাড়ি বলে, সেই গাড়িতে করে আমরা অ্যাসাইনমেন্টে যাই, ওই গাড়িটা নাই। সুজানা বসে আছে আমার আগে থেকে, আমি আছি লাইনে, ও আছে।
স্পোর্টস রুম থেকে একটু এগিয়ে ডানে এডিট প্যানেলের চিপা দিয়ে সামনে যে জায়গাটুকু পাওয়া যায় সেখানেই বসবাস দেশ টিভির ওয়েব ডেস্কের। প্রতি মুহূর্তে নিউজ আপলোড করতেই ব্যস্ত এরা।
ভাই, এরা তো ফেসবুকে ব্যস্ত।
প্রতিদিন এই কলসিতে জমা হচ্ছে প্রায় 2-3 কলসি সিগারেটের আবর্জনা স্তূপ। এই দূষণ থেকে কি আমাদের রেহাই নেই? Suzana Rahman, newsroom, cigarette corner, Desh TV.
National ডেস্কের কাজই হলো মোবাইলে জেলা প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ রাখা।
আরে মিয়া, চেয়ারম্যানের বউ আরেকজন লাগে বাগছে, এটা কোনো নিউজ হলো নাকি?
বিষয়টা এমন জায়গায় দাঁড়িয়েছে কেউ কান থেকে মোবাইলই নামায় না, এমনকি ঘুমানোর সময়ও মোবাইল কানে থাকে তাদের। আর এ কারণে দাম্পত্য কলহ নিত্য ঘটনা। দেশ আমার দেশ জুড়ে আয়োজন করছে বিভিন্ন অনুষ্ঠান, আর ফাঁকতালে স্টার ইডিয়ট বনে গেছেন গিয়াস ভাইজান।
ওই আপনার ইয়ের সাইজ কি হবে? সাইজ বলতে হবে তো, আপনি কোথায় শুট করবেন কই?
ধরাবাঁধার মধ্যে রবি ভাই সবসময় থাকতে পছন্দ করেন না, যে প্রতিদিন 8 ঘন্টা, প্রতিদিন 3টায় ঢুকবো, রাত 11টায় বের হবো। রবি ভাই সবার সাথে খুব নরম সুরে কথা বলে। আমার জানার মধ্যে উনি একজনের সাথেই খুব উচ্চ স্বরে কথা বলে। আমার ধারণা সেটা হয়তো ভাবি।
কি ভাই কি this?
Graphics বিভাগে রবি মামার নেতৃত্বে কাজ করছে একদল ইডিয়ট। বোকার মতো নিরলসভাবে কাজ করেই যাচ্ছেন এরা।
সবজি খাচ্ছি, এটা হচ্ছে সলিড খাবার, ডায়েট।
ক্যান্টিনে অগত্যা গ্রিন রুমকে কাজে লাগাচ্ছি। ক্যান্টিনে তো কি করব, এখানে এই জন্য খাওয়া চলে। একটু পরে নিউজ তো, খিদে থাকলে আমি আবার নিউজ করতে পারি না।
এখানে হওয়ার কথা ছিল দেশ টিভির ক্যান্টিন। এক বছরও এই ক্যান্টিনটি যেমন আলোর মুখ দেখেনি, তেমনি দেশ টিভির কর্মীদেরকে জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা ক্রস করে ছুটতে হয়েছে খাবারের পেছনে। এই ক্যান্টিনটি কবে হবে তা এখনও নিশ্চিত নয়। অনিশ্চিত ক্যান্টিনের সামনে থেকে শামীমা বিনতে রহমান, দেশ টিভি, ঢাকা।
না ভাই, ব্যবসার অবস্থা বেশি ভালো না। আগে দেশ টিভির লোকজন খাওয়া দাওয়া করতো, মোটামুটি ব্যবসা ভালোই হতো। কিন্তু এখন ওনারা আগের মতো খায়ও না, ব্যবসার অবস্থা খুব একটা ভালো না।
পচা।
সুমন
জি আসি।
আরে আমি তো আপনারা ডাকি নাই, আমি তো ডাকছি মোটকু সব।
এই মেয়ে আজকে নাম চেঞ্জ করবেন।
বাস, ট্রাক কিংবা বাঘে মহিষে টক্কর নয়, একেবারে নামে নামে টক্কর। এরকম টক্করও যে হতে পারে সেটিও আবিষ্কার করেছে প্রোগ্রাম ডিপার্টমেন্টের ডাঙ্কি সেকশন।
নায়ক নায়িকাদের নাচানাচি একটু বেশি দেখালেই হয়, তাহলে খুব এটা কিন্তু দেখা যাচ্ছে না।
আমি একটা দেশ টিভি দেখতে চাই, দেশ টিভি আমার ঘরে নাই।
ছোট্ট এই নিউজরুমে ভূমিদস্যুদের মতো বিশাল একটি অংশ দখল করে আছেন থ্রি ইডিয়টস, সম্পাদক, যুগ্ম সম্পাদক এবং প্রধান বার্তা সম্পাদক।
ওনার সম্পর্কে? ওরে বাবা রে বাবা, নো কমেন্টস।
ওরে বাপরে না।
হ্যাঁ ভাই, মাপ চাই।
এই তিনজন এতই কাজ করেন যে বাড়িতে ঘুমানোর কাজটা মাঝে মাঝে অফিসেই সারেন।
করে ফেলছে দুই শ্রেণীর লোক, একটা হলো বউ আর একটা হলো নিউজ এডিটর। আর এতদিন নিউজ এডিটর কয়েকটা ছিল, এখন নিউজ এডিটরের গুরু গজাইছে একজন, অলোকদা, অলোকদা, অলোকদা। মাথার ঘাম পায়ে ফেলতে, মাথায় ফেলতেছি, দেখা হইলে কয় ওই ফাঁকিবাজ, বিচিত্র, পিকুলিয়ার, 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 না কিছু কইতে পারি না সইতে পারি আর কি, মানে শেষ। এটার আর কোনো ব্যাখ্যা নাই আর কি, এটা যে একটা কোনো ব্যাখ্যা আছে, এই দুঃখ রাখার কোনো হাড়ি পাতিল নাই এই দুনিয়ায়। কারণ আছে তো, এটা মানে কয় না যে চুল থাকলে চুলের মর্ম বুঝে, হ্যাঁ, মানে বউ থাকলে না বউয়ের আচ্ছা যন্ত্রণা না যাই করুক, রাত 10টার সময় তো সুরসুর করে গিয়া যাইতে হইতো বাসায়। এখন বিয়ে শাদী করে নাই, মনে করে যে all bachelor, the world is bachelor world আর কি, মানে এরকম একখান ভাব। আসো প্যাকেজ বানাও, আসো তাও প্যাকেজ হইলে হবে না, ওই স্টোরি কই, স্টোরি তো দেখি না, মানে কি কি রে বাপ, মানে ঘর সংসার। এই
পিন্টু ভাই কেমন মানুষ এটা বুঝতে হলে ধরেন যে রীতিমতো একটা মহাকাব্য লেখা যায়, একটা গ্রন্থ লেখা যায়, মহাগ্রন্থ টাইপের কিছু একটা। কারণ হচ্ছে উনি এই সারাদিন তো বক্তৃতাবাজি চলতেছে, ওনার স্টোরি দেখেন দুই চারটা, বিশেষ ধরনের রিপোর্ট ছাড়া উনি দেখতেই চান না আর কি। এবং উনি মোটামুটি নিজের স্মারক বক্তৃতাও লিখে ফেলছেন বা আমার ধারণা, সেটা উনি মাঝে মধ্যে পড়ে শোনান আমাদেরকে। সব কিছু বিষয়ে তার একটা করে স্মারক বক্তৃতা আছে। আর দুই চারটা রিপোর্ট দেখেন উনি, তাও বিশেষ ধরনের রিপোর্টগুলি, বিশেষ রিপোর্টগুলি। নিউজের প্রিপারেশনের শেষ মুহূর্তে আপনি গেছেন যে পিন্টু ভাই দ্রুত রিপোর্টটা দেখে দিতে হবে, কি যাও নইম রেখো, এই হচ্ছে কি আর কি না উনি। হ্যাঁ, তবে ওভারঅল পিন্টু ভাইয়ের কথা যদি বলতে হয় অ্যাজ এ জার্নালিস্ট, হ্যাঁ, তার পিছনে থাকতে পারাটাও জীবনের একটা বড় অর্জন। যে হারে উনি ফেসবুকে থাকেন, ওই যে বললাম না যারা 2টা পর্যন্ত উনি অফিসে থাকেন, একটা সময় তো আপনার নিউজ, একটা নিউজ তো আর 2টা পর্যন্ত যায় না, কিন্তু বাকি সময়টুকু পর্যন্ত ওই যে অফিসে এসে উনি লগ ইন করলেন, অফিস থেকে যাওয়ার সময় উনি লগ অফ হচ্ছেন। ফলে উনি কতদিন চিরকুমার থাকতে পারবেন ফেসবুকের ফেসগুলো দেখতে দেখতে, এটা নিয়ে আমার সন্দেহ।
এভাবেই প্রতিদিন দেশ টিভিতে অসংখ্য ইঁদুর ও তেলাপোকা ক্রসফায়ারের শিকার হচ্ছে। এর কি কোনো বিচার হবে না? তুষার ইসলাম, দেশ টিভি, ঢাকা।
দেশ টিভি অফিসের সামনে দোকান দিচ্ছে, জুতো দোকান, মনে করছে আফারা এসে জুতো কিছু কিনবো, কিন্তু কিনে না। এত কিপটার কিপটা, বুঝতে পারতেছি না কেন যায় কিনে না। হ্যাঁ, দেশ টিভি আফারাই কিপটা।
নিবিড়দা, এটা হচ্ছে আমার ফেসবুকে বসার সময়, এই সময় বাদে নিউজ দিবেন।
ঘুরেন না রে ভাই, ফ্রেম দেওয়া হচ্ছে, একটু ডানে কাত হন আপনি, একটু ডানে কাত হন, আরেকটু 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 আরেকটু।
পিসিআর রুম দখলে প্রডিউসার্স পার্টি।
কেন থেকে সরে যেতেছি আমি। গড়ে তোলার অঙ্গীকার করেছে। ভাই এসিটা একটু বন্ধ করা যাবে না ভাই? যুক্তরাষ্ট্র ও সন্ত্রাস বিরোধী লড়াইয়ে
হাতে নেওয়া সায়দাবাদ ফেজ 2 নামে নতুন এই প্রকল্পটির কাজ শুরু হবে আগামী মাসে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন বলে আশা করছেন ওয়াসার ব্যবস্থাপনা পরিচালক।
একদিকে কাজের চাপ, একদিকে নিচের চাপ, কোন চাপ সামলাবো? Please sacrifice man, please.
এরকম রং চা খেতে খেতে দেশ টিভির কর্মীদের এখন বেহাল অবস্থা। প্রতিদিন কাপের পর কাপ রং চা খেতে খেতে দেশ টিভির কর্মীরা দুধ চায়ের স্বাদই ভুলে গেছে। খরচ বাঁচানোর এমন টেকনিক দেশ টিভি কবে বন্ধ করবে? মহসিনুল হাকিম, দেশ টিভি, ঢাকা।
কি আজব, কল চাপলে কি গান পড়বে নাকি? না, হচ্ছে ফোনোলাইফ গানের অনুষ্ঠান, নাম কলের গান।
দেশ টিভি আসলে আমি তো দেশে থাকি না, তো দেশ টিভি সম্পর্কে খুব একটা আইডিয়া নেই।
বন্দে ময়া লাগাইছে, বন্দে পিরিতি শিখাইছে, কি জাদু কইরা বন্দে ময়া লাগাইছে।
এবার আসা যাক ইন্টারন্যাশনাল ডেস্কে, যারা সবসময় নাকি কাজের চাপে পিষ্ট।
আপনারা ইন্টারন্যাশনাল নিউজ কিভাবে করেন?
আসলে আমাদের ফরম্যাটে রেডি থাকে, আমরা শুধু ওই ফাঁকা জায়গাগুলোতে ইরাক, আফগানিস্তান কিংবা পাকিস্তানের নামটা বসাই দিই। হ্যাঁ, কারণ সব জায়গায় তো একই ঘটনা ঘটছে।
ইন্টারন্যাশনাল খাদক কই?
এই যে দেখছেন, এটা হচ্ছে দেশ টিভির রান্নাঘর। এই ঘরে কিন্তু কোনো চুলা নাই। এই ঘরে একমাত্র লাল চা ছাড়া আর কিছুই রান্না হয় না। এই চিলে গোঠা রান্নাঘর কখনো বড় হবে কিনা তাও আমরা জানি না। ঝর্ণা রায়, দেশ টিভি।
একেই কি বলে দুর্পাট? অনুষ্ঠান বিভাগের ইডিয়টদের গবেষণার আরেকটি ফসল হচ্ছে দুর্পাট নামের অনুষ্ঠান।
এই মেকআপ রুমকে হিংসা করবে প্লাস্টিক সার্জনরাও। এখানে যে ঢুকে সে বের হয় সম্পূর্ণ আরেক চেহারা নিয়ে।
শাকের বাজার যাইবা, ওইখানে গিয়ে জিঙ্ক অক্সাইড কিনবা, পিউরি কিনবা, নাইকেল তেল মাইকা মেকআপ লাগাই দেবা। এখন তো প্রেজেন্টার এখন আইসা যাবে। আর কি বলো, আর সমস্যা কি বলো?
সমস্যা কি মেকআপ ওঠাবো কি দিয়া?
মেকআপ উঠাবা কি দিয়া? সিরিজ কাগজ কি মার্কেটে নাই? সিরিজ কাগজ দিয়ে ঘষাই তোমার মেকআপ।
দেশ পরিবারে রয়েছে একজন ইন্টেলেকচুয়াল ইডিয়ট, নাম পারভেজ চৌধুরী। কারণ ছাড়াই সদাব্যস্ত এই মানুষটি প্রোগ্রাম ডিপার্টমেন্টের এক ঝাঁক তরুণ ইডিয়টদের নিয়ে কাজ করে যাচ্ছেন সৃষ্টির উন্মাদনায়। এদের কিছু কাজের নমুনার কথা এবার বলি।
No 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 no, না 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 না, ঠিক না, ঠিক না, ঠিক না, নো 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 no, ঠিক না। হপ হপ মিয়া হপ, বড় প্রডিউসার হয়ে গেছো না? যাও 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 যাও, ঠিক করে করো কামটা, যাও যাও করো, যাও যাও। আবার কথা কয় no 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 no. Parvez ভাই সম্পর্কে যদি বলতে হয়, মানে ভালো একটা গতিশীল মানুষ, তার সাথে কাজ করার একটা কাজ করলে গতি পাওয়া যায়, গতিটা যে ধরতে পারে। এবং সাথে সাথে এটাও বলবো যে তার সাথে তার গতিতে হাঁটাটা অনেকের পক্ষেই সম্ভব না। আড্ডার মধ্যে আছে, হঠাৎ করেই তার মনে ওই বিষয়টা খুব মানে দাগ কাটলো, মানে তীব্র শব্দ করে হাসার যে বিষয়টা, এটাকে বলবো যে পারভেজ ভাই এটা তীব্র হাসি। মাঝে মধ্যে সে লুকিয়েও হাসে। আর চুল উড়ানো এটা তো একটা মানে মজার ব্যাপার, চুল তার কবেকার ঝাঁকড়া মাকড়া একাকার।
সারা রাত জেগে জেগে ক্রিয়েটিভ আইডিয়া করি, ঘুমাতে পারি না, সকাল পর্যন্ত ঘুমাতে পারি না। ক্রিয়েটিভ আইডিয়া, ক্রিয়েটিভ, পরের দিন সকালে অফিসে কাজ করবো, আয়সা পারভেজ ভাইয়ের সাথে দেখা হয়, পারভেজ ভাইয়ের চেহারা দেখে সব ভুলে যাই। সারা রাত যা ভাবি সব নষ্ট। আসলে কি যে সমস্যা, কোনো কোনো কুলকিনারা পাই না। তার চুল পাকা দেখে মনে হয় জেনারেশন গ্যাপ, কিন্তু পরে দেখি যে না, আসলে মানে আসলে কি বলবো, তো সব কিছু পরে আবার মনে হয় উনি ঠিক।
অন্যের পকেট খালি করার মজাই আলাদা। দর্শকদের প্রলুব্ধ করতে বাজারে নতুন নামে একটি অনুষ্ঠান সম্প্রচার করছে দেশ টিভি। আর দর্শকদেরও খেয়ে দেয়ে কাজ নেই, নিজের পকেট খালি করার জন্য অধীর আগ্রহ নিয়ে এই অনুষ্ঠানটি তারা দেখে এবং নতুন পণ্যটিও কেনেন। তবে যাই বলুন না কেন, অনুষ্ঠান পরিকল্পনাকারী ও প্রযোজকের পকেট কিন্তু ভরছেই।
সম্মানিত আমাদের আরও অনেক বড় বাইরে আছে, ওরা সবাই বিয়ে করা উচিত, কারণ ব্যাচেলার থাকাটা আর বিয়ে শাদী করা উচিত। চান্দি উঠে গেছে গা, চুল টুল নাই আজিজ ভাইয়ের, ঠিক আছে, কত আর একা একা থাকবে।
আমাদের নিউজ রুমের পুরোটাই একটা যন্ত্রণা আসলে, জায়গা কম। এতে একটা জিনিস ঘটে গেছে যে আপনি যদি ইচ্ছাও করেন যে কারোর সাথে কথা বলবেন না, কারো মুখ দেখবেন না, উপায় নাই, ঘেঁষাঘেঁষি ঠাসাঠাসি ভাব ভালোবাসা হয়েই যায় আসলে আলটিমেটলি। বাড়ির চেয়েও বেশি সময় নিউজ রুমেই কাটাই। দেশ টিভির এই নিউজ রুমটাকে বলতেই হবে যে আমাদের ঘর বাড়ির মতো, সবাই বন্ধুর মতো। আমরা প্রচুর টেনশনে নিয়ে কাজ করি, সময়ের সাথে দৌড়াদৌড়ি করি, কিন্তু খুব আনন্দ নিয়ে কাজ করি। তো দেশ টিভি এই কাজটা ভালোই করছে, ইচ্ছে করে ছোট একটা নিউজ রুম করছে যে আমরা চাইলেও কেউ কারোর সাথে রাগ করে থাকতে পারবো না। ওই গায়ে আপনার সাথে লাগবেই আমার, তারপরে এক সময় বলবো কেমন আছেন, আপনি বলবেন ভাই কেমন আছো ভাই, এই নিয়ে এক আনন্দ।
পৃথিবীর কোনো পেন ড্রাইভই এই পিসিতে কাজ করে না। সেই সঙ্গে এই পিসিতে ওপেন হয় না একটিমাত্র ওয়েবসাইট, ফেসবুক। এ বিষয়ে আইটির কি কোনোদিনই কোনো দয়া হবে না? রাকিবুল হাসান, দেশ টিভি, ঢাকা।
কথাও নাকি আলোর মতোই সরল রেখায় চলে। এটি নিয়ে রীতিমতো গবেষণা করেছেন দেশ টিভির ইডিয়টরা। আর এজন্য নিয়মিত হচ্ছে টকশো সোজা কথা। খুব শিগগিরই এই অনুষ্ঠান গিনেস বুকে স্থান করে নেবে বলে আশাবাদী সোজা সাপটা ইডিয়টরা। দেশ টিভির ভিডিও ইডিয়টদের কাটাকুটিতেই ব্যস্ত থাকতে হয়।
কাজ নাই, যার কারণে ফুটেজ নাই, কাগজ কাটতেছি, বেতনটা হালাল করে নিই।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন হাড্ডাহাড্ডি পাঞ্জা লড়াই চলছে, কে জেতে কে হারে ঠিক এই মুহূর্তে বোঝা যাচ্ছে না। হাসিব না জুয়েল কে জিতবে, দুজনের হাতেই আমরা দেখতে পাচ্ছি অমিত শক্তি। এখন শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে যে আসলে কে জেতে। Manjur Morshed, Desh TV, IT section.
হ্যাঁ Kamal, my name is Khan, দিয়া দেন ই পেন ড্রাইভ তুলে যান।
খালিদ ভাই, আমার এক কার্টুন লিপস্টিক লাগবে। প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাইকে লিপস্টিক দিতে হবে, তাড়াতাড়ি লিপস্টিকের ব্যবস্থা করেন।
আপনি এক কার্টুন লিপস্টিক লাগবে, এটা 9:30 সময় বলে কাজ হবে? এটা আপনি রিকোজিশন দিছেন?
এক সব কিছুর জন্য লিপস্টিক লাগবে।
অবশ্যই রিকোজিশন দিবেন, জিনিসটা বাজারে পাস করাবো, দেন তো আমি দিতে পারবো।
এই আমি কিছু জানি না, এখন লিপস্টিকের ব্যবস্থা করেন, আমি কিছু জানি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
না, আমার কাছে এত নাই ভাই, আমার কাছে 3টা না 4টা হবে, ওখানে নিতে পারেন, কালকে পাবেন আপনি।
কতটা আছে? আচ্ছা আচ্ছা, তাই দেন তাই দেন
আমি 3টা দিতে পারি আপনাকে, কালকে বাকিগুলো নেবেন। রাজি আছেন?
দেন, আর কি করা।
এই যে এখান থেকে 3টা নিয়ে যান।
এই ভর্তা মার্কা লিপস্টিক, ছি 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 ছি।
হ্যাঁ, এগুলো নিতে হবে, এখন জানালে এগুলো নিতে হবে।
ওকে।
বিনোদন দুনিয়া অনুষ্ঠানকে অনেকেই বলতে চান প্রাপ্তবয়স্কদের অনুষ্ঠান।
ভাই, এটা সবুজ ভাইয়ের স্টোরি, বিএনপি বিট, খুব তাড়াতাড়ি দিবেন, 7টা নিউজ ধরাইতে হবে কিন্তু, খুব তাড়াতাড়ি।
দাদা স্টোরিটা করেন দাদা, 10 মিনিট আছে নিউজে, কাইন্ডলি তাড়াতাড়ি সিবিজি পেপার দিয়ে
আচ্ছা ভাই দিতেছে, এই যে এই কটার পরে আর খালি সব দিয়া যান ভাই, ক্যাসেট তো নেন না, এই যে ক্যাসেট জমা গেছে কত।
নেবো ভাই, নেবো নেবো, আমার আগে নিউজে যাবে, এটা 10 মিনিট 30 মিনিট করে দেন।
ভাই আমারটা দেন তো, খুব এমার্জেন্সি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
গুরু ভাই এত এত দিলে কেমন হইব? আয় হায়, আমি তো কাজ করতে, আয় ভাই দিয়া গেলেন 5 মিনিট।
বুঝছি। আরে ভাই কাল 5 মিনিট লাগে আপনার, খুব তাড়াতাড়ি করেন নাকি?
ভাই এটা তো কেমনে ফাস্ট ফরওয়ার্ড করে ক্যাপচার করো?
আচ্ছা কত দূর হয়েছে, কত কাটেন কাটেন, হেডলাইনে লাগবে।
প্রেম করে বিয়ে করছে, অতএব অতৃপ্তি বলতে কোনো কিছু নেই, হার্টে কোনো খালি জায়গা নেই, সব কমপ্লিট।
দিলু ভাইয়ের হচ্ছে আপনার যদি পজিটিভ অর্থে বলি, সে অসম্ভব ভালো একজন টিম লিডার। একটা টিমকে কিভাবে মোটিভেট করে রাখতে হয়, টিমটাকে কিভাবে অলওয়েজ মানে বুস্টিং করতে হয়, এই বিষয়গুলো তার খুব মানে এক্সট্রাঅর্ডিনারি একটা গুণ আছে। যে শিশু সুলভ একটা ব্যাপার আছে, ছোটখাটো ব্যাপারে দেখা গেল হঠাৎ করে খেপে গেল, রাগ হয়ে গেল, রাগ হয়ে দেখা গেল একদিন দুই দিন কথা বললো না, দুদিন পর আবার ঠিক, মানে he always loves to say তার চেহারা গেট আপ টেট আপ ছিল রোমিওর মতো, বড় বড় চুল, এবং মেয়েরা খুব ফ্যান ছিল তার। ওই যে শ্বশুরের তার একটা মেয়ে আছে আর কি, যেটা তার বাসায় থাকে, তার কাছে চলে যায় হয়তো, মানে আগে আগে বলে যে শ্বশুরের মেয়েটা একা একা আছে বাসায় চলে যায়।
হ্যাঁ, টম এন্ড জেরি আন্ডারে কিভাবে ঢুকছেন? যেহেতু আপনি এখানে এই দূর দূরান্তের মধ্যে তো আপনার এই কমার্শিয়ালগুলোই ছিল। এখন
গেলে যায় নাই, মোট 4 মিনিট।
কোন ফ্ল্যাশ চলে নাই?
এই ফ্ল্যাশটা, এই যে এটা।
কোন ফ্ল্যাশ চলে নাই? 5টা নিউজ ফ্ল্যাশ চলে নাই?
না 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 না।
আমি যে আসলাম তখন ফোন দিয়ে বললো আপনারে যে 3টাটা চলবে।
দর্শকদের কতভাবে অবাক করা যায় তার নিরন্তর চেষ্টা চলে বার্তা বিভাগে, আর এই জন্য রয়েছে অবাক পৃথিবী। কিন্তু দর্শক অবাক হওয়ার বদলে প্রযোজক নিজেই অবাক বনে যান, কি ঘোড়ার ডিম বানালাম। এক বছর পূর্ণ হলো দেশ টিভির। দেশ টিভির পর্দায় দর্শক যেন খুঁজে পেয়েছে তপ্ত দাবদাহে এক পশলা স্বস্তির বৃষ্টি। ব্রাভো দেশ টিভির ইডিয়টরা।
মামা, বেলুনে তো গ্যাস নাই, উড়ব না।
দেশের সঙ্গে থাকুন।